আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দারুণ মজার একটা সুজির পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। অনেক সময় হাতের কাছে চালের গুঁড়াটা থাকে না, চাইলেই কিন্তু পারফেক্ট একটা সুজির পাটিসাপটার পিঠা তৈরি করে নিতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুজির পাটিসাপটার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি, আর এই সুজিটা কিন্তু প্যাকেটের সুজি। আর পাটিসাপটা তৈরি করতে গেলে কিন্তু সুজিটাকে না ভেজে তারপর নিয়ে নিতে হবে। সুজিগুলো গুঁড়া করার জন্য আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, আর যে এক কাপ সুজি নিয়েছিলাম সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। ঝাড় ঢাকনাটা লাগিয়ে সুজিটাকে ব্লেন্ড করে নিব। সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি, ঝাড় ঢাকনাটা খুলে দেখাই। আর এই যে দেখুন সুজিটা কেমন ব্লেন্ড হয়েছে। সুজিটা কিন্তু হালকা একটা দানা আছে, কেউ যদি চান যে এই দানাটা রাখবো না, সেক্ষেত্রে আপনারা একটা চালনি দিয়ে চেলে নিতে পারেন। আমি এভাবেই পিঠা তৈরি করে নিব। পাটিসাপটা পিঠার ব্যাটার তৈরি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম, আর এই যে গুঁড়া করা সুজিটা সেই বাটির মধ্যে ঢেলে নিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু পরে চেক করে দেয়া যাবে। সব উপকরণ একটু হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ নর্মাল পানি নিয়েছি, এই পানিটা অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইচটা দিয়ে এভাবে মিশিয়ে নিব। একসাথে দিয়ে দিবেন না পানি, একসাথে দিয়ে দিলে ব্যাটার কিন্তু নরম হয়ে যেতে পারে, তো অল্প অল্প করে দিবেন আর এভাবে মিশিয়ে নেবেন। অল্প অল্প পানি দিয়ে আমি পিঠার জন্য ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর এখানে আমার আরও ওয়ান ফোর্থ কাপ পানি রয়ে গিয়েছে, এই পানিটা দিব না, এটা সাইডে রেখে দিচ্ছি। আর সুজি কিন্তু প্রচুর পরিমাণ পানি শুষে নেয়, যার কারণে পিঠা বানানোর আগে এই ব্যাটারটাকে আমরা দশ মিনিট রেস্টে রেখে দিব, তাহলে বুঝতে পারবো যে এখানে পানিটা ঠিকঠাক আছে কিনা। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাটিসাপটা খিসাটা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। হাতের কাছে ঘি না থাকলে বাটারটা দিতে পারেন। তারপর এখানে দুইটা ছোট এলাচ দিয়ে দিচ্ছি, আর এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিলাম। এলাচ আর ঘিটাকে কিছুক্ষণ আমি ভেজে নিব। কিছুক্ষণ এলাচ আর ঘিটাকে আমি ভেজে নিলাম। দিয়ে দেবো দু টেবিল চামচ পরিমাণ সুজি, আর এই সুজিটাকে চুলার আঁচ মিডিয়াম রেখে ঘিয়ের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে ঘিয়ের সাথে সুজিটাকে কিছুক্ষণ ভেজেছি, আর ভাজার সময় কিন্তু অনবরত এইভাবে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু সুজিটা পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খিসাটাও তিতা লাগবে। এখন এখানে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ গরুর দুধ, আর এই গরুর দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। মানে তিন কাপ দুধকে জাল করে আমি দুই কাপ করে নিয়েছিলাম। চুলার আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ এভাবে আমি এটাকে রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ জাল করেছি, আর এই যে দেখুন গরুর দুধটা কিন্তু ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখানে হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কুড়ানো ওয়ান ফোর্থ কাপ গরুর দুধ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিব। আপনারা যদি পাটিসাপটার মধ্যে নারিকেলটা খেতে না চান সেক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করে নিলে হবে। নারিকেল কোরানোটা দিয়ে যদি পাটিসাপটাটাকে তৈরি করেন তাহলে কিন্তু খেতে আরো বেশি মজা লাগে। স্প্যাচুলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর চুলা আঁচটা মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নিব। কিছুক্ষণের মধ্যেই দেখুন মিশ্রণটা কিন্তু ভারী হতে শুরু হয়েছে।
এখন এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়া দুধটা মিশ্রণের সাথে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা স্প্যাচুলা দিয়ে মিশ্রণের সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশানোর সময় খেয়াল রাখবেন কোনো রকমের যেন গুটি দানা না থাকে। এখন যেটা করব, আমরা চুলাটা অফ করে দিব। আর এখানে আমি এক কাপ খেজুরের গুড় পানি দিয়ে গলিয়ে ঠিক এরকম শিরা তৈরি করে রেখে দিয়েছিলাম। এই খেজুরের গুড়টা এখন দিয়ে দিব। আচ্ছা, গুড়টা এইভাবে দেওয়ার কারণটা আমি আপনাদেরকে বলে দিই। অনেক সময় কিন্তু দুধের মধ্যে যদি খেজুরের গুড় সরাসরি দেয়া হয় আর বলক ওঠার অবস্থায় যদি দেয়া হয় তাহলে কিন্তু গুড়টা কিংবা দুধটা ছানা কেটে দেয়। তো এইভাবে দিলে চুলাটা অফ করে তাহলে কিন্তু আর ছানাটা কাটবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। কিছু টিপস নিয়ে যদি আপনারা এই পিঠাগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের পিঠাগুলো পারফেক্ট হবে। খেজুরের গুড়ের শিরাটা এই মিশ্রণের সাথে আমি মিশিয়ে নিলাম। এখন আবারও চুলাটা জ্বালিয়ে দিব। এখানে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি এক চিমটি পরিমাণ লবণ দেওয়া হয় তাহলে কিন্তু সেটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম রেখে আরও কিছুক্ষণ এটাকে জাল করছি। কিছুক্ষণ এই খিসাটাকে আমি চুলার মধ্যে এইভাবেই জাল করেছি। আর এই যে দেখুন, খিসাটা কিন্তু আগে থেকে অনেকটা ভারী হয়ে গিয়েছে। আমি এই অবস্থায় নামিয়ে নিব, কারণ যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো ভারী হয়ে যাবে। আর খিসার মধ্যে গুড়টা আমি এভাবে দেয়াতে দেখুন কোনো রকমের কিন্তু ছানা কাটে নাই। আপনারা যদি আমার এই টিপসটা ফলো করে পিঠার খিসা তৈরি করেন তাহলে কিন্তু আর ছানা কাটবে না। যেহেতু খিসাটা আমাদের হয়ে গিয়েছে, তো চুলা থেকে এখন এই খিসাটাকে নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পিঠার ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই দশ মিনিটের মাঝে কিন্তু ব্যাটারটা দেখুন আরো ভারী হয়ে গিয়েছে। যে পানিটা দিয়েছিলাম সুজিগুলো কিন্তু পানিটাকে অনেকটাই টেনে নিয়েছে। আরও যে ওয়ান ফোর্থ কাপ পানি রয়ে গিয়েছিল সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। এই পানিটা এখন এই হ্যান্ড উইচটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিব। আর অল্প করে ব্যাটার নিয়ে দেখব লবণটা আমাদের ঠিকঠাক আছে কিনা কিংবা মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা। সব কিছু আমার ঠিকঠাক আছে, আমি যে পরিমাণ এখানে দিয়েছি। এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক এমন একটা কনসিস্টেন্সির ব্যাটার লাগবে। আর ব্যাটারটা যেন স্মুথ হয় এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। পিঠা তৈরি করার জন্য চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে অল্প করে ঘি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু রান্নার তেলটাও দিতে পারেন। এই ঘিটা পুরো প্যানের মধ্যে এইভাবে আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিব। চুলার আঁচটা আমার মিডিয়াম লোতে আছে। ওই যে পাটিসাপটার যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম, এই ব্যাটারটা এখন এই প্যানের মধ্যে দিয়ে দিব। তারপর প্যানের হাতলটা ধরে ঠিক এভাবে করে এটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। খুব কিন্তু সহজ কাজটা করা।
তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলা আঁচ এখন কিন্তু আমার একদম লোতে আছে, আর লো আছে এটাকে এভাবে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু ওই যে পুরটা রেডি করেছেন সেই পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে দিলাম। আর এভাবে একটু পুরটাকে আমি বিছিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর রুটিটাকে একটা সাইড ধরে ফোল্ড করে নিতে হবে। আর এই ফোল্ডটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, নাহলে রুটিটা ভেঙে যাবে। একটা সাইড থেকে ফোল্ড করতে করতে একটা সাইড থেকে ফোল্ড করতে করতে আরেকটা সাইডে শেষ করে নিতে হবে। আর এই যে দেখুন মাশাআল্লাহ একটা পাটিসাপটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। আরেকটি তৈরি করে দেখাই। আবারও প্যানটাকে আমি মুছে নিচ্ছি। পিঠা যতবার তৈরি করবে ঠিক প্যানটাকে এভাবে একটু মুছে নেবেন। আর পিঠার ব্যাটারটা দেওয়ার সময় ব্যাটারটাকে নেড়ে তারপর দিয়ে দিতে হবে। ব্যাটার দিয়ে দিলাম। ওই যে যেভাবে হাতলটা ধরে প্যানের একটু ঘুরিয়ে নিয়েছিলাম, এটাকেও এভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করছি, ঢাকনাটা উঠিয়ে নিব। যে খিসাটা রেডি করেছিলাম খিসাটা আমি একটা সাইডে দিয়ে দিচ্ছি, মানে রুটির একটা সাইড করে কিন্তু খিসাটা দিয়ে দিতে হবে। তারপর রুটিটাকে আমি ফোল্ড করে নিব। আর কত সুন্দর স্মুথ হচ্ছে একটু খেয়াল করে দেখুন। ওই যে বললাম আমার প্রসেস যদি পিঠা তৈরি করেন ঠিক এমন স্মুথ একটা পিঠা তৈরি করতে পারবেন। আর এই যে দেখুন মাশাআল্লাহ পিঠার গায়ে কিন্তু কোনো রকমের ছিদ্রি নাই, একদম স্মুথ একটা পিঠা রেডি করে নিলাম। তো এইভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। সবগুলো পাটিসাপটা বানিয়ে রেডি করে নিলাম। আর দেখুন পাটিসাপটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা স্মুথ হয়েছে। চালের গুঁড়া ছাড়া যে এরকম সুন্দর পাটিসাপটা পিঠা তৈরি করা যায় অনেকেই কিন্তু জানেন না। আচ্ছা, আরেকটা পিঠা আমি আপনাদেরকে দেখানোর জন্য তৈরি করেছি। দেখুন এই পিঠাটা কেমন হয়েছে। কে কোনটা খেতে চান, এমন স্মুথ একটা পিঠা খেতে চান নাকি এরকম পাটিসাপটা খেতে চান? আমার প্রসেসে যদি পাটিসাপটা তৈরি করেন তাহলে কিন্তু এরকম স্মুথ আর সুন্দর একটা পাটিসাপটা তৈরি করে নিতে পারবেন। একটা পাটিসাপটা কেটে দেখাই কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখুন ভিতরে খিসাটা কতটা পারফেক্ট। আশা করছি আমার এই পাটিসাপটার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।